হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজকে নিয়ে চলে এসেছি আর একটা মিনি ব্লগ। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। আমরা বেরিয়ে এখন যাচ্ছি একটু বাজার করতে। আমরা যাচ্ছি এখন পান্ডুয়া, ওখানে কিছু কেনাকাটা করার আছে। অনেক দিন পর বেরোনো হয়নি, তাই সবাই মিলে আমি, সৌম্য, সৌম্যর বাপি তিনজনে মিলে বেরিয়ে পড়েছি একটু কেনাকাটা করব বলে। তো চলো তোমরা, সৌম্যকে বলছি, সৌম্য আমি ভিডিও করছি, একটু তাকা, দেখো কি করছে, কি কাণ্ড করছে। এত দুষ্টু যে ফোন ক্যামেরার দিকে তাকালে বদমাইশি শুরু করে দেয়। তো আমরা প্রথমেই একটা সোনার দোকানে চলে এসেছি। এখানে দেখো সৌম্য এখন টুল ছিঁড়তে ব্যস্ত। তো এখান থেকে আমি একটা জিনিস নিলাম, সেই জিনিসটা হচ্ছে আমার জন্মদিনের গিফট। তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে। তো এটা আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ সৌম্যর হাতে ব্যাগটা আছে, সৌম্য খুব খুশি এটা দেখে। তারপর আমাদের জোর খিদে পেয়ে গিয়েছিল, সেখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি স্মোকারি বলে একটা রেস্টুরেন্ট রয়েছে সেখানে। তো সৌম্য বলেছে কি খাবে দেখা যাক। তো আমরা এখন ওপরে যাচ্ছি। দেখতেই পাচ্ছ সৌম্য নিজে নিজে উঠছে। সৌম্য খুব বদমাইশ। এই দেখো অ্যাড্রেসটা তোমাদের দিয়ে দিলাম, তোমাদের তোমরা যদি আশেপাশে কেউ থেকে থাকো তাহলে এখানে চলে আসতে পারো। এখানে খাবার দাবার খুব ভালোই ছিল। আমরা নিয়েছিলাম, প্রথমে নিয়েছিলাম মোমো। তো এখানে সৌম্য দেখতেই পাচ্ছ একটু দোল খেতে ব্যস্ত। সৌম্য, আমরা অর্ডার দিয়ে এখন বসে আছি। সৌম্য দেখতে পেয়ে
ঘুরতে এসে দোল খাচ্ছি।
তোমাদেরকে একটু আশেপাশেটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে আমরা অর্ডার দিয়ে এখন ওয়েট করছি কখন আসবে। তো এখনও দেখছি অনেকক্ষণ ধরেই বসে আছি যে আসতে লেট করছে, তাই সৌম্যকে বললাম চল তোকে একটু ফটো তুলে দিই। ফটো তুলে দিয়েছি, দিতে গেছি আর সেই সময় মোমো এসেছে, ওর বাপিকে ডাকছে, বাপি আমাদের মোমো চলে এসেছে। দেখতে পেয়েছে কি বদমাইশ, একটু স্থিরভাবে দাঁড়াচ্ছে না। তো ফার্স্টেই আমাদের চলে এসেছে এখানে মোমো, আর সৌম্য নিজে খাবে। তো তাড়াহুড়ো করতে গিয়ে এখানে স্যুপটাকে ফেলে দিয়েছে। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো কি অবস্থা করেছে। স্যুপটা আর একটু যদি গায়ে পড়তো কি অবস্থা হতো বলো তো। এত বদমাইশ, বলছি খাইয়ে দিচ্ছি না হবে না। তারপর আমরা নিয়েছিলাম চিকেন ললিপপ, এটাও খুব ভালো টেস্টি ছিল। খাবার দাবারে দাবারগুলো খুব ভালোই ছিল। তারপর আমরা নিয়েছিলাম একটা ভেজ চাউমিন, চাউমিনটাও ভালো ছিল। সৌম্য তো মোমো খেয়ে খুব ঝাল লেগেছিলো, তাই কিছু খায়নি কো, যে লাস্টে চাউমিনটা খেয়েছে আর শসা আর স্যালাডগুলো খেয়েছে। তো সেখান থেকে দেখো সৌম্যকে দিচ্ছি এখনও, এই যে সৌম্য খাবে, সস সস দিয়ে খাবে। তো তারপর আমরা গিয়েছিলাম একটা জুতোর দোকানে সৌম্যর জন্য জুতো কিনতে, কিন্তু জুতোগুলো জুতোটা পছন্দ হয়নি, তাই আর নেওয়া হয়নি। তারপর একটা কসমেটিক্সের দোকান থেকে এই দুটো কানের কিনে নিয়েছি। তো কোনটা ভালো হয়েছে অবশ্যই জানিও।
তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। বাই।